কালার বাঁশির সুরে মনের বনে, এই গানটা আমি গ্রন্থের থেকে পাচ্ছি। এই গানটার অর্থটা সব কিছু এটা না বললে হবে না। bhaba pagla, এই গানটার রচয়িতা হলো bhaba pagla। bhaba pagla বৃন্দাবনে আশ্রম আছে ওনার। bhaba pagla যখন বৃন্দাবনে যায়নি, বনমালী মন্দির করছে, অর্থাৎ এক সাইডে কৃষ্ণ এক সাইডে কালী, অর্থাৎ যিনি এখানে কালী তিনি হলেন বৃন্দাবনের বনমালী। তো এই কালী আর কৃষ্ণকে এক জায়গাত করেছে, ওই বৃন্দাবন পরিক্রমা করে আসে bhaba pagla গান গাচ্ছে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজারে, কালার বাঁশির সুরে মনের বনে ময়ূর নাচে রে।
হ্যাঁ,
তখন বৃন্দাবনের অনেক গুলা সাধু এসে bhaba pagla ধরছে। ওই আজ তিরিশ পঁয়ত্রিশ বছর হলে বৃন্দাবন থাকি, বাঁশি একদিনও খুললাম না।
বাসি একদিন শুনলাম পারলাম না।
আর কুটকার একটা কোন সাধু আসছে, করছে বৃন্দাবনে বাঁশি বাজায়। তো bhaba pagla ছয় সাতজন ধরছে, ধরে এনে করছে বৃন্দাবনে বাঁশি বাজানাকে দেখান লাগবে।
হ্যাঁ, মধ্যে মধ্যে
তো করছে বাবা একে সরাসরি, করছে হ্যাঁ সরাসরি। তো তখন সরাসরি যখন দেখাচ্ছে, করছে বাবা একটা ট্যান্ডেস্টান নিয়ে আসো, এই যে কান দাও না, এই যে কান দাও। তো তখন ওই সরাসরি একটা ট্যান্ডেস্টান নিয়ে যাচ্ছে। আর সে করছে বাবা না কলকাতা বেতার সেন্টার ধরা তো।
হ্যাঁ
দেখেন দার্শনিকের দর্শন দেখেন। তো ঘুরে আসছে, ঘুরে এনে দেখে তো কলকাতা বেতার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা আর একটা ধরাও তো, করছে রাজশাহী বেতার কেন্দ্র, হ্যাঁ।
কেন্দ্র। হ্যাঁ
তারপর ঢাকা বেতার কেন্দ্র। করছে বাবা এখন এই ট্যান্ডেস্টারতে ব্যাটারিটা খুলো তো,
হ্যাঁ,
ব্যাটারি খুলছে। করছে এখন তুমি সেন্টার ধরাও তো। করছে বাবা তাই কোনোদিন সেন্টার ধরবি? করছে সেন্টার কিন্তু বন্ধ নাই, সেন্টার কি বন্ধ আছে
কেন চলছে?
না, এখানে ব্যাটারি বন্ধ, খোলা আছে,
রাজশাহী? এখানে ব্যাটারি বন্ধ। অতএব করছে যখন তোমার ভিতরে ঢুকাবে তখনই তুমি ওই জিনিসটা দেখতে পাবে।
ব্যাটারি ঢুকাবি শুনতে পারবে।
সেজন্য উনি গানটা লেখছে বৃন্দাবনে ঘুরে ঘুরে আসে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কালার বাঁশির সুরে মনের বনে, কালার বাঁশির সুরে মনের বনে ময়ূর নাচে রে, বাঁশি বাজে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বাহ।
কালার বাঁশির সুরে মনের বনে, কালার বাঁশির সুরে মনের বনের ময়ূর নাচে রে সে বা এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে যেন অষ্ট সখীর শিরোমণি, আরে অষ্ট সখীর শিরোমণি, নব আজে রে এখনো সে এখনো সেই গাভীগুলি গোচরণ উড়াই ধুলি, এখনো সেই এখনো সেই গাভী গুলি গোচরণ উড়াই ধুলি। যেন সখার সনে কোলা কলি, যেন সখা সনে কোলা কলি। এ বন মাঝে রে এখনো সে এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা। গাতে বন ফুলের মালা, গাতে বন ফুলের মালা। আ বন মাঝে রে এখনো সে আর এখনো শ্রী যমুনা বাঁশির সুরে এখনো সেই শ্রী যমুনা জল ভরিতে যাইল না, কদম তলা সেই ছলনা, কদম তলা সেই ছলনা, বন মাঝে রে এখনো সে বৃন্দাবনে বাঁশির বাজে রে। আর একটা পদ আছে। আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে। আরে bhaba pagla রই বাঁধনে, এ bhaba pagla রই বাঁধনে, এ মায়ার কাছে রে বাজলো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। কালার বাঁশির সুরে মনের মনে, এ বাঁশির সুরে মনের মনে, এ ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। আর।